তো হ্যালো গাইস, আমরা আজকে চলে আসলাম মিনাখাঁ। মিনাখাঁ এই সাইডটা খুব সুন্দর একটি জায়গা। খুব আজকের ওয়েদারটাও খুব খারাপ, তা খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আপনারা যদি কেউ আসতে চান তাহলে চলে আসুন, ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। আর কিছু দূরে আছে কচিপাতা রেস্টুরেন্ট, আপনারা দেখতে থাকুন। আর আমি এসেছি, আমার সাথে এসেছে ATIKUR, দুজনে একসাথে ঘুরতে এসেছিলাম মালঞ্চ ব্রিজে।
ওয়েদারটা দেখতেই পাচ্ছেন,
দেখতে পাচ্ছ খুব সুন্দর।
দেখতে
আমাদের সাথে থাকুন, অনেক কিছু দেখানোর বাকি আছে। শ্রীভূমি রেস্টুরেন্টটাই তো আপনারা দেখতেই তো পাচ্ছেন, খুব সুন্দর একটি জায়গা, এখানে আপনারা আসতে পারেন,
চারিদিকে ভিউটা দেখা একটু একজনের দিক চাল্লা ঠিক আছে,
খুব সুন্দর। আর এইদিকে খুব খুব ইট ভাটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো ক্যামেরায়। আর কিছু দূর গেলে নোনামাটি রেস্টুরেন্ট, কচিপাতা রেস্টুরেন্ট আছে, আপনাদেরকে অনেক কিছু দেখানোরও আছে।
সে বেরিয়ে গেছে। আপনারা যাতে আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন একটু লাইক সাবস্ক্রাইব করবেন, এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকের ভিউটা কেমন, কত সুন্দর, চারিদিকে ঝলকার, কত সুন্দর ভিউ চারিদিকটা। গাইজ আপনারা যদি কেউ এদিকে এসে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, কিংবা আসতে চাইলেও কমেন্টে জানাবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কোন রাস্তা দিয়ে আসতে হবে, কেমনভাবে আসতে হবে, কীভাবে গেলে সুবিধা হবে, কীভাবে গেলে শর্টকাটে হবে, কীভাবে গেলে ভালোভাবে আসতে পারবে, কীভাবে গেলে কোনো পুলিশ ধরবে না, সব কিছু দেখিয়ে দেওয়া হবে।
আমরা এখন কচিপাতায় ঢুকবো গাইস, আপনারা একটু আমাদের সাথেই থাকুন। কচিপাতার ধারে আমরা চলেই এসেছি প্রায়।
আর মাত্র একটা কর্নার ঘুরলেই কচিপাতা।
আমরা সাইকেলে করে এসেছি সেই ঘটকপুকুর থেকে মালঞ্চ, মালঞ্চ থেকে এখন সন্ধে হয়ে গেছে বলে বাড়ি যাচ্ছি। যাওয়ার পথে কচিপাতার রেস্টুরেন্ট আর নোনামাটি রেস্টুরেন্টে যাবো একটু দেখতে কেমন ভিউ ওখানকার। আপনারা যদি কেউ দেখতে চান, যদি আসেন, তা যদি কেউ মালঞ্চর দিক থেকে আসেন তাহলে এই বাসন্তী হাইওয়ে দিয়ে চলে আসবেন। ঘটকপুকুর দিক থেকেও আসলে ওই একই বাসন্তী হাইওয়ের দিকে চলে আসবেন। আপনারা একটু লক্ষ্য করুন, আমরা নোনামাটিতে ঢুকবো।
ঢুকবো বলতে আজকে আর ঢুকবো না, আজকে রাস্তার সামনে দিয়ে যাবো, আপনাদেরকে দেখানো হবে। ঢুকবো না। তো দেখতেই পাচ্ছেন এই একটা কর্নার, এই কর্নারটা ঘুরলেই আমাদের পড়বে কচি পাতা, তারপরে পড়বে নোনামাটি। তো আপনারা দেখতেই থাকেন যে কত সুন্দর মেঘ করেছে। আচ্ছা, আমরা আর একটু রাত করে যেতাম, কিন্তু মেঘের কারণে বৃষ্টি আসার সম্ভাবনা আছে বেশি, তো আমরা একটু তাড়াতাড়ি বার হয়ে গেছি। তো গাইস, আপনারা যদি আমার এই ইউটিউবে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন ও লাইক শেয়ার করবেন,
এবং কমেন্টে
কমেন্টে জানাবেন যে রাস্তাটা কে চেনে কিংবা কেউ চেনে না, কমেন্টে জানাবেন। আর যদি কারোর ইচ্ছা হয় আসার, তাহলে আমাদের কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, কিংবা লিঙ্ক দেওয়া থাকবে কোন রাস্তা যেতে হবে, লোকেশন দেওয়া থাকবে।
ভালো লাগে
আর যদি ভালো লেগে থাকে লাইভটি, যদি ভালো লেগে থাকে সবাই একটু কমেন্টে জানাবেন। সো গাইস, দেখুন চারিদিকের ভিউটা কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা যাচ্ছে, আপনাদের ভাষায় গাড়িটা কি বলে আপনার সে যার ভাষায় জানাবেন যে কি জানা কি বলে গাড়িটাকে।
দাও, কিছু বলবেন না, এই কিছু বলবেন না।
কচি পাতা গেলে কিছু হবে না, হবে না। দুজনে আবার। সো গাইস, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আমরাও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন লাইভ নিয়ে, আপনারা দেখতে থাকুন। এই আমাদের সামনে চলে এসছে কচি পাতা, আমাদের সামনে চলে এসছে কচি পাতা রেস্টুরেন্ট।
কথা নয়।
যাবো দেখি লোক দাঁড়া না।
গেলাম।